এই যে রমজান মাস চলে আসছে, ইফতার সামনে নিয়া কত সন্তান জানি মার জন্য বাবার জন্য চোখের পানি ফালাইয়া ফালাইয়া কানবে। ভোর রাতে খাবার খাইতে বৈশা রমজান মাসে কত এতিম ফুত জানি মার জন্য বাবার জন্য কানবে। সন্তান চিন্তা করবে আগে রোজা রাখার জন্য ভোরবেলা ঘুম থেকে উঠলে মা জননী আমরারে আদর যত্ন করে খাবার খাওয়াইতো। সন্তান চিন্তা করবে ইফতার করার পূর্ব মুহূর্তে মা জননী কত সুন্দর করে সন্তানদেরকে নিয়ে ইফতার রেডি করত। এই বছর সামনে দামি দামি ইফতার থাকবে, সুন্দর সাহারির ব্যবস্থা থাকবে, কিন্তু মা জননী সামনে থাকবে না, বাবা সামনে থাকবে না। আল্লাহ, এই রমজানে যেই সন্তানগুলা মা বাবা হারায় এতিম হইয়া মা বাবার জন্য পর্যন্ত দোয়া চাইছে, চাইবে, চাইতেছে। আল্লাহ দয়াল রে, আমরা গুনাহগারেরা তোমার দরবারে হাত বাড়াইলাম। ও আল্লাহ, আমরার জীবনের গুনার দিকে না তাকাইয়া মদিনার কামলিওয়ালা দয়াল নবীর মুহাব্বতে আমরার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ আল্লাহ, আজকের মজলিসের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। আল্লাহ, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা এত কষ্ট কইরা আজকে অন্ধকার কবরে রে আল্লাহ, এমন আব্বা যাদের অন্ধকার কবরে, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, এমন সন্তান হাত বাড়াইছে যে সন্তানের জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে। জানি না রে কার জানি এমন মা দুঃখিনী অন্ধকার কবরে, যাদের এমন মা অন্ধকার কবরে, আম্মাই আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। ও দয়াল, অনেক সন্তান আছে মাও নাই বাবাও নাই, জনমের এতিম। আল্লাহ যাদের মা বাবা দুইজন কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। এই যে রমজান মাস চলে আসছে, ইফতার সামনে নিয়া কত সন্তান জানি মার জন্য বাবার জন্য চোখের পানি ফালাইয়া ফালাইয়া কানবে। ভোর রাতে খাবার খাইতে বৈশা রমজান মাসে কত এতিম ফুত জানি মার জন্য বাবার জন্য কানবে। সন্তান চিন্তা করবে আগে রোজা রাখার জন্য ভোরবেলা ঘুম থেকে উঠলে মা জননী আমরারে আদর যত্ন করে খাবার খাওয়াইতো। সন্তান চিন্তা করবে ইফতার করার পূর্ব মুহূর্তে মা জননী কত সুন্দর করে সন্তানদেরকে নিয়ে ইফতার রেডি করত। এই বছর সামনে দামি দামি ইফতার থাকবে, সুন্দর সাহারির ব্যবস্থা থাকবে, কিন্তু মা জননী সামনে থাকবে না, বাবা সামনে থাকবে না। আল্লাহ, এই রমজানে যেই সন্তানগুলা মা বাবা হারায় এতিম হইয়া মা বাবার জন্য পর্যন্ত দোয়া চাইছে, চাইবে, চাইতেছে, আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। দয়াল রে, এই পূর্ব হাটিরা দক্ষিণ মধ্যপাড়া পাঞ্জেগানা মসজিদের মাহফিলে যেই যুব সমাজের ভাইয়েরা এত কষ্ট করেছে, আল্লাহ তাদের প্রত্যেকের আব্বা আম্মারে কবুল আর মঞ্জুর করো। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও, আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করো। আল্লাহ দাদার বংশ, দাদির বংশ, নানার বংশ, নানির বংশ, আত্মীয় স্বজন যাদের অন্ধকার কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো। আল্লাহ এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, আল্লাহ প্রত্যেকের তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আব্দুল খালেক মিডিয়ার প্রধানিয়ার জন্য দোয়া চাওয়া হয়েছে, ওনারে তুমি কবুল ও মঞ্জুর করো। মৃত হারুনুর রশিদ প্রধানিয়ার জন্য দোয়া চাওয়া হয়েছে, ওনার চার ছেলে প্রবাসী, আল্লাহ তাদেরকে কবুল করো। হাফেজ আহমদ পাটোয়ারি সাহেবের জন্য দোয়া চায়, কাসেম মোল্লার মা মারা গেছে দোয়া চায়, আল্লাহ প্রত্যেকের খাস খাস দোয়াগুলা তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ নাম জানা অজানা কত মানুষ জানি দোয়া চায়, প্রত্যেকের দোয়াগুলা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের প্রত্যেকের দোয়াগুলা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ও দয়াল, অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসীদের কামাই রুজিতে বরকত দান করো, প্রবাসীদের হায়াতের মধ্যে বরকত দান করো, প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখো। আল্লাহ যেই প্রবাসী ভাইয়েরা দেশের জন্য এত কষ্ট করে রেমিটেন্স খাতে নাম লেখাইতেছে বিদেশের বাড়িতে, প্রত্যেক প্রবাসীদের মনের নেক নেক আশাগুলা পূরণ করে সহি সালামতে দেশে ফিরার মতো তৌফিক দান করো আল্লাহ। যারা ব্যবসা করে চাকরি করে বরকত দান করো, যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও আল্লাহ। ফরিয়াদ তোমার দরবারে, ফিলিস্তিনের জমিনে আমার মুসলমান ভাইরা ইসরায়েল জালেম ইহুদি বাহিনী জুলুমের শিকার, আমার মুসলমান ভাইদেরকে তুমি হেফাজত দান করো। এই সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো। বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে, প্রত্যেক প্রশাসনিক রাজনৈতিক কর্মকর্তাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও, তাদের হায়াতের মধ্যে বরকত দান করো, মনের নেক নেক আশাগুলো পূরণ করো আল্লাহ। ফরিয়াদ তোমার দরবারে, যেই দিন মালাকুল মাউত আজরাইল আসবে গো রুহুটা কবজ করার জন্য, ওই কঠিন মুসিবত আসার আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আমাদের আখিরি জবানে যেন মধুর কালাম হয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।